বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। এখন এমন একটি রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট শাওয়ার্মা। এখন আমি শাওয়ার্মা বানাতে 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন 1 চামচ ইস্ট দিব। পরিমাণ মতো একটু লবণ দিলাম। 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো কিছু তেল দিয়ে অল্প অল্প করে মেখে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি ভালোভাবে কাইটা মেখে নিয়েছি। এটা আমি এখন 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি 1 ঘন্টা এটা রেস্টে রেখেছিলাম, ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটা বাতাসটা বের করে দিলাম। শর্মা রুটির জন্য আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এখন আমি রুটি বানাবো। আমি হাতে একটু তেল মেখে নিলাম। আমার রুটিটা বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। এখন আমি রুটিটা ভেজে নিব। এভাবে আমি সবগুলা রুটি বানিয়ে নিব। এখন আমি ভাজতে চলে যাব। আমি 2 মিনিটের আগে চুলাটা জ্বালিয়ে নিয়েছি, চুলাটা হিট করে নিয়েছি। কম আঁচে রুটিটা ঢেকে দিব।
আমি শর্মা রুটিটা ভাজবো।
আমার রুটিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। হয়ে গেছে আমার শর্মা রুটি। বাজারের থেকে কিনে খাওয়ার চেয়ে ঘরে বানানো রুটি, শর্মা রুটি বেটার। মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে না? হয়ে গেছে আমার শর্মার রেসিপি। এটা আমি ঘরে তৈরি করেছি, ঘরে তৈরি মেয়োনিজ, বাজারের কেনার চাইতে অনেক ভালো।
আর এটা হচ্ছে গাজর কুচি আর শসা কুচি। আর এটা আমি ফার্মের মুরগিটা কুচো কুচো করে তেলে ভাজা করে নিয়েছি। আর এটা আমার শর্মা রুটি, বাসায় বানানো শর্মা রুটি, দোকানের কেনার চাইতে খুব ভালো হয়েছে। এখন আমি একটা শর্মা বানাবো। আমি মেয়োনিজটি দিয়ে এগুলো সব মাখিয়ে নিব। হয়ে গেছে আমার মেয়োনিজ দিয়ে শসা আর গাজর কুচি সালাদ। এখন এটার মধ্যে আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। হয়ে গেছে আমার শর্মার ভিতরে দেয়া উপকরণ। এখন আমি বানাবো শর্মা, এক একে শর্মাগুলো আমি বানাবো। আমি একে একে এভাবে সবগুলা শর্মা বানিয়ে নিব। ঘরে তৈরি শর্মা। আপনারা যখন বাইরে খেতে যান তখন পরিবারের সবাইকে নিয়ে যেতে পারেন না, কেউ না কেউ বাসায় থেকে যায়। কাজেই বাসায় এভাবে শর্মা বানালে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। খেতে বাইরের চেয়ে, দোকানের চেয়ে 100 গুণ মজা হবে। মজার ব্যাপারে বলবো 100-এ 100। আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।